ফিরাউনের লাশের এ কেমন অদ্ভুত আওয়াজ, আর কি তার ব্যাখ্যা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফিরাউন বা ফিরাআউন এসব একক কোনো ব্যক্তির নাম নয়। যুগ যুগ ধরে প্রাচীন গণপ্রজাতন্ত্রী মিশরকে রাজত্ব করা শাসকদের নাম এসব। তারা ফারাও হিসেবে পরিচিত। প্রাচীন মিশরীয় বিভিন্ন সভ্যতায় তাদের স্মৃতি ছিল। ফিরাউনের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমাদের দেশে কেউ কারোর প্রতি জুলুম করলে নির্যাতনকারীকে ফিরাউনের সঙ্গে তুলনা করা হয়। পিরামিডের কারণেও তারা বিখ্যাত। প্রাগৈতিহাসিক সময়কালে ফারাও বা ফিরাউনরা এসব নির্মাণ করেছিলেন। ফিরাউন আমাদের কাছে পরিচিত তার কিছু স্বভাবের কারণে। তিনি ছিলেন সীমা লঙ্ঘনকারী এবং কুফরি ও আল্লাহ বিরোধিতা। ফিরাউনের কথা পবিত্র কোরআনে বেশ কয়েকবার এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর বনি ইসরাইলকে আমি নদী পার করে দিয়েছি, তারপর ফিরাউন ও তার সেনাবাহিনী দুরাচারিতা ও বাড়াবাড়ির উদ্দেশ্যে তাদের পিছু নিয়েছে। এমনকি যখন ডুবতে শুরু করলো তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে বনি ইসরাইল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি জানলে অবাক হবেন যে ফিরাউন নামধারী ব্যক্তি ইতিহাসে অনেকজন রয়েছে। ইহুদি ঐতিহাসিক জোসেফের মতে আহমোস হল মিশরের প্রধান ফিরাউন। তার এই ধরনের দাবির উদ্দেশ্য হল মিশরের ইহুদিদের অধিকার প্রতিষ্ঠা করা, পাশাপাশি এই বক্তব্যও তুলে ধরা যে ইসরায়েলরা ছিল মিশরের প্রধান শাসক। কিন্তু তার দাবিকৃত তথ্যটি ভুল, কারণ আহমোস ছিল দক্ষিণাঞ্চলীয় মিশরীয় শাসক। মিশরীয় যখন ডেল্টা নদীর পূর্বে বাস করত, সেই সূত্রে মুসা আলাইহিসসালামের মা কিভাবে তার সঙ্গে মিলিত হবেন, অথচ এমনটা হলে দূরত্ব যাওয়ার কথা বহু দীর্ঘ, ফলে নিয়মিত মুসা আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ তার পক্ষে সম্ভব নয়। ইতিহাসে পাওয়া যায় আল্লাহ তাআলা ফিরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মারেন। ওই সময় লাশের উপর একটি লবণের স্তর জমেছিল, যা দেখে সবাই হস্তভিত হন এই কারণে যে অন্য কোনো মমি দেহের অনুরূপ পাওয়া যায়নি। উক্ত লবণের স্তর যে সাগরে লবণাক্ত পানি তা বলা বাহুল্য। এভাবে সূরা ইউনুস 92 আয়াতের বক্তব্যে দুনিয়াবাসীর নিকটে সত্য প্রমাণিত হয় যে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে আজকের আমরা তোমার দেহকে বিনষ্ট হওয়া থেকে বাঁচিয়ে দিলাম, যাতে তুমি পরবর্তীদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকতে পারো।
ফিরাউনের লাশ এখনও পর্যন্ত মিশরের পিরামিডে রক্ষিত আছে, যা দেখে লোকেরা উপদেশ হাসিল করতে পারে। মুসা ও ফিরাউন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমরা আপনার নিকটে মুসা ও ফিরাউনের বিভ্রান্ত সমূহ থেকে সত্য সহকারে বর্ণনা করব বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। নিশ্চয় ফিরাউন তার দেশের উদ্ভূত হয়েছিল এবং তার জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। তাদের মধ্যকার একটি দলকে যে দুর্বল করে দিয়েছিল, সে তাদের পুত্র সন্তানদের হত্যা করত ও কন্যা সন্তানদের বাঁচিয়ে রাখত। সম্ভবত সে ছিল অনৈত সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনে ফিরাউনের আলোচনা যত এসছে, পূর্ব যুগে অন্য কোনো নরপতি সম্পর্কে এত বেশি আলোচনা আসেনি। এর মাধ্যমে ফিরাউনের জুলুমের বিভিন্ন দিক স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যাতে ইঙ্গিত রয়েছে এই বিষয়ে যে যুগে যুগে ফিরাউনরা আসবে এবং ইমানদার সৎকর্মশীলদের উপরে তাদের জুলুমের ধারা ও বৈশিষ্ট্য প্রায় একই রূপ হবে, যদিও পদ্ধতি পরিবর্তিত হবে। কোনো যুগই ফিরাউন থেকে খালি থাকবে না। তাই ফিরাউন সম্পর্কে মধ্যক ধারণা দেওয়ার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই নরধম সম্পর্কে এত বেশি আলোচনা করেছে, যাতে আল্লাহর প্রিয় বান্দারা সাবধান হয় এবং জালেমদের ভয়ে আল্লাহর পথ থেকে বিচ্যুত না হয়। মুসলিম নামধারী বর্তমান মিশরীয় জাতীয়বাদী নেতারা ফিরাউনকে তাদের জাতীয় বীর বলে আখ্যায়িত করেছেন এবং কায়রোর ময়দানে রেমেসিস এর প্রধান ফটকে তার বিশাল প্রস্তর মূর্তি খাড়া করেছেন। যুগে যুগে এমন ফিরাউন আসবে যাবে, তাই সাবধান হয়ে যান ইমানদারগণ।